মাত্র ৫২ লক্ষ টাকায় মোহাম্মদপুর নবোদয় হাউজিংয়ে তিতাস গ্যাসের সংযোগ সহ ১০৫০ স্কোয়ার ফিটের ৩ বেডের একটি ব্যবহৃত অ্যাপার্টমেন্ট দেখানোর জন্য Sera Properties থেকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ফ্ল্যাটটির অবস্থান ১০তলা বিল্ডিংয়ের চতুর্থ তলায়। লিফট, জেনারেটর, সকল আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি অ্যাপার্টমেন্ট। তো চলুন পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। লিফট লবি, প্রশস্ত লিফট লবি, একটি 6% হাই কোয়ালিটির লিফট, প্রশস্ত সিঁড়ি এবং বিল্ডিংটির প্রত্যেকটি ফ্লোরে ৪টি করে ইউনিট রয়েছে। বিল্ডিংটি মূলত ১২.৫ কাঠা জমির উপরে G+9 storeyed building. আমরা ফ্ল্যাটটিতে প্রবেশ করছি। অনেক প্রশস্ত একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান, 01816786171 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি নিয়ে নিতে পারেন। যারা কম বাজেটের মধ্যে ছোট flat খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই অপছন্দ হবে না। খুবই চমৎকার লেআউটের একটি flat, অনেক অনেক প্রশস্ত একটি ড্রয়িং কাম ডাইনিং স্পেস আপনারা দেখতে পাচ্ছেন। এবং বিল্ডিংটির লোকেশনও খুবই চমৎকার লোকেশন। মোহাম্মদপুর শিয়া মসজিদ থেকে মাত্র ৫-৭ মিনিটের দূরত্বে বিল্ডিংয়ের অবস্থান। চাইল্ড বেড, অনেক প্রশস্ত একটি চাইল্ড বেড আপনারা দেখতে পাচ্ছেন এবং চাইল্ড বেডের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে, স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম এবং প্রত্যেকটি ফিটিংস খুবই high quality, top quality fittings এখানে দেওয়া হয়েছে। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে পরবর্তী নোটিফিকেশন বা আপডেট খুব সহজেই পেয়ে যাবেন এবং প্রপার্টি রিলেটেড যে কোনো সার্ভিসের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের নাম্বার 01816786171। মাস্টার বেড, অনেক অনেক বড় একটি মাস্টার বেড আমরা দেখতে পাচ্ছি এবং সাথে একটি বড় বেলকনি রয়েছে, অনেক বড় একটি বারান্দা এবং একটি পাশে একটি উইন্ডো রয়েছে এবং মাস্টার বেডের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুমও রয়েছে, স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম। আপনারা অনেকেই আমাদের সঙ্গে মাঝে মাঝে যোগাযোগ করেন একটু কম বাজেটের মধ্যে ছোট flat, ছোট ফ্যামিলির জন্য ৫০-৬০ লাখ টাকার মধ্যে flat আছে কিনা জানতে চান, তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটটি আসলে খুবই চমৎকার লেআউটের একটি flat, দেখলেই পছন্দ হবে। আপনারা সরাসরি ভিজিট করতে পারেন ফ্ল্যাটটি। কিচেন রুম, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম, যেহেতু ছোট flat কিচেনটাও ছোটই হবে। ছোট ফ্যামিলির জন্য মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম। আপনারা দেখতে পাচ্ছেন একটি উইন্ডো আছে, মোটামুটি ডে লাইটটা পাওয়া যায় এখানে। এবং তার পাশেই থাকছে কমন ওয়াশরুম, বেশ বড় একটি কমন ওয়াশরুম আপনারা দেখতে পাচ্ছেন। এবং কমন ওয়াশরুমের পাশেই থাকছে গেস্ট বেড। চাইলেই কমন ওয়াশরুমটাকে অ্যাটাচ ওয়াশরুম করা যায়, যদি কেউ করতে চান সেটাও করে নিতে পারবেন। গেস্ট বেডটা মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজের একটি গেস্ট বেড, সাথে একটি বড় উইন্ডো রয়েছে, ডে লাইটটা পাওয়া যায় এখানে। আবারও বলছি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এবং ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন এবং ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে আমাদের সঙ্গে এখনই যোগাযোগ করতে পারেন। ফ্ল্যাটের ফুল ডিটেল ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। তো এই ছিল আজকের মতো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।